চল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia আট হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি আট হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, এটার রিমোট থাকবে দুইটা। চল্লিশ ইঞ্চি এলইডি টিভি আট হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি LG smart Android four K, চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড বারো হাজার টাকা। হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি এলজি ফোর কে স্মার্ট বারো কফ এবং কি এটা ফোর কে টিভি, ঠিক আছে। তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, দোনোটা সেম টিভি, তেরো হাজার। স্যামসাং ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র ত্রিশ হাজার টাকা। আর তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি তেরো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি সাত হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control T V আট হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি মাত্র বারো হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চোদ্দ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম আজাদ ভাই, কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম তো
সবাইকে রমজানের শুভেচ্ছা তো দিদার মেরিনের পক্ষ থেকে, সেটা তো সবসময় থাকে।
দিদার মেরিনের পক্ষ থেকে। আচ্ছা
তো আজকে কালেকশন করছি সবগুলো বড় বড় টিভি, ঠিক আছে, তেতাল্লিশ থেকে নিয়ে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত।
জি জি
আমাদের গত ভিডিওতে ছিল বেশিরভাগ ছোট টিভি, আজকের ভিডিওতে কালেকশন করা কি সবগুলা বড় বড় টিভি, একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। তো শুরু করা যাক, বেশি কথা না বলি, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভিডিও শুরু করতে পারি।
এই লন, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে। পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control plus borderless. এটার রিমোট থাকবে দুইটা, নর্মাল রিমোট থাকবে প্লাস ভয়েস কন্ট্রোল রিমোটও থাকবে, দুটোটা রিমোট থাকবে, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, voice control remote সহকারে থাকবে, নর্মাল রিমোট সহকারে থাকবে, বর্ডারলেস টিভি, একেবারে আনটাচ, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। প্রাইস কত? অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এলজি, পঞ্চান্ন ইঞ্চি L G smart Android four K T V, ঠিক আছে। পঞ্চান্ন ইঞ্চি L G smart Android four K এগারেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা। কত টাকা? চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে। এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি এগারেট, উনপঞ্চাশ ইঞ্চি এ গ্রেডের মধ্যে আবার দুই প্রকার আছে, হ্যাঁ, মানে মালের কোয়ালিটি অনুযায়ী। তো এটা হচ্ছে বারো কপ, মানে এটার কিডনি বেশি, আর একটা আছে ছয় কপ, এটাও এটার পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি L G four K smart made in Korea. এটা হচ্ছে বারো কপ এমনকি এটা ফোর কে টিভি, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, এ গ্রেড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার। এরপর এটা হচ্ছে দোনোটা সেম টিভি, এটা হচ্ছে বি গ্রেড। এই যে দেখেন নিচে হালকা এই বিডের লগে, ঠিক আছে, বিডের সাথে লাগানো, কিন্তু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে তেরো হাজার, বি গ্রেড তেরো হাজার, এ গ্রেড সতেরো হাজার, দোনোটা সেম টিভি, ঠিক আছে। দেখেন আগাগোড়া একেবারে ফ্রেশ, কিন্তু বিডের সাথে একটা চিকন একটা দাগ আছে। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control sound bar borderless, ঠিক আছে। এটা রিমোট থাকবে একটা, ঠিক আছে। Smart Android four K voice control Singer ব্র্যান্ডের, এগুলো হচ্ছে সিঙ্গারের রিজেক্টেড মাল, হ্যাঁ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, এখন এই অবস্থায় একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে নিখুঁত অবস্থায় আছে, ঠিক আছে। প্রাইস কত? অনলি মাত্র উনিশ হাজার টাকা, সিঙ্গারের রিজেক্টেড। এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, স্যামসাং ব্র্যান্ডের, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা দেখেন হালকা আঁশ, ঠিক আছে, মানে দশ পার্সেন্ট চলে গেছে, নব্বই পার্সেন্ট আছে, ঠিক আছে, একশো পার্সেন্ট ক্লিয়ার না। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র ত্রিশ হাজার টাকা, বি গ্রেড। হ্যাঁ, এ গ্রেড কত? পঁয়তাল্লিশ। এটা এটা পঁয়ষট্টি ইঞ্চি, এটাও পঁয়ষট্টি ইঞ্চি, আর এটা হচ্ছে তিরিশ হাজার, এ গ্রেড পঁয়তাল্লিশ, বি গ্রেড তিরিশ, ঠিক আছে। এরপরে দেখেন এলজি তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, model number হচ্ছে তেতাল্লিশ U M seven six double zero P T A. এটা অনলি মাত্র আঠারো হাজার টাকা, অনলি মাত্র আঠারো হাজার। প্যাডেল স্ট্যান্ড এগুলো কার থেকে লাগলে চারশো টাকা, ঠিক আছে। এরপরে এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, ঠিক আছে। আবার এদিকে চিকন একটা সাউন্ড বার আছে, এটা উনপঞ্চাশ ইঞ্চি এলইডি। কেউ বক্স সহকারে নিতে চাইলে বক্স সহকারে নিতে পারবে, মানে স্মার্ট বক্স আর কি, ঠিক আছে। স্মার্ট বক্স ছাড়া দাম পড়বে যে আপনার চোদ্দ হাজার টাকা, আর স্মার্ট বক্স সহকারে পনেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা ইঞ্চি ইকো প্লাস, এটা আবার স্মার্ট, এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারো হাজার টাকা, অনলি মাত্র আঠারো হাজার টাকা। এটা হালকা একটু মানে আশ আছে, এটা দেখা যায় না, ঠিক আছে? কত টাকা? আঠারো হাজার টাকা। এরকম সেম মাল একেবারে নিখুঁত আছে ভাই। তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের, ঠিক আছে, অকশনের মাল, তেতাল্লিশ ইঞ্চি Walton smart Android voice control, ঠিক আছে? এটা আনটাচ, আনটাচ মাল, এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, প্রাইস কত? অনলি মাত্র সতেরো হাজার, একেবারে নিখুঁত টিভি। এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড সিঙ্গার ব্র্যান্ডেড, ঠিক আছে? এটা ভয়েস কন্ট্রোল রিমোট সহকার আছে, কিন্তু এক হাজার টাকা এক্সট্রা লাগবে ভয়েস কন্ট্রোল রিমোট নিতে গেলে। ভয়েস কন্ট্রোল রিমোট ছাড়া দাম পড়বে বারো হাজার টাকা, আর ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে নিলে দাম পড়বে তেরো হাজার টাকা। চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড এক গ্রেড, ঠিক আছে? এটা হচ্ছে যে কি তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, এক গ্রেড ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এ গ্রেডের এলইডি টিভি প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার। কেউ যদি স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স সহকারে নিতে চায় দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা মাল আনটাচ অরিজিনাল প্যাকেট সহকার আছে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টু কে, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, সে একটা মাল অরিজিনাল প্যাকেট সহকারে আছে, নিখুঁত আনটাচ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা, অনলি মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে? ভালো করে দেখা দেন একটু, মডেল নাম্বারটা একটু দেখান, কারণ এই মালটা আমার কাছে একটাই আছে। পঞ্চাশ ইঞ্চি এগারোটা দিচ্ছি উনিশ হাজার টাকা, আবার এটা দিচ্ছি বাইশ হাজার টাকা, বুঝেন নাই? মালের ক্যাটাগরি অনুযায়ী টাকা। এটা আনটাচ, আনটাচ মানে বুঝছেন তো ভাই? এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, বর্ডারলেস। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। কত টাকা? চোদ্দ হাজার। এক গ্রেড তেতাল্লিশ ইঞ্চি এক grade Singer smart Android only মাত্র চোদ্দ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো অনলি মাত্র তিরিশ হাজার টাকা, উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, LG made in Korea, A grade, একেবারে নিখুঁত ফ্রেশ। প্রাইস পড়বে কত টাকা? অনলি মাত্র তিরিশ হাজার। আবারও বলতেছি, উনপঞ্চাশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, মেড ইন কোরিয়া, এ গ্রেডের টিভি, দাম পড়বে তিরিশ হাজার টাকা। এরপরে দেখেন এদিকে আরেকটা আছে এলজি তেতাল্লিশ ইঞ্চি এ গ্রেড, দাম পড়বে অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার টাকা। এরপরে দেখেন ইঞ্চি স্যামসাং মানে চাইনা, এটা দাম পড়বে অনলি মাত্র আট হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি দাম পড়বে আট হাজার টাকা। এদিকে ইউটিউব দুইটা দেওয়া আছে, ঠিক আছে, দাম কত? অনলি মাত্র আট হাজার, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি। এরপরে দেখেন এটা হচ্ছে Sony Bravia made in Malaysia, বত্রিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia A grade, ঠিক আছে, নিখুঁত ফ্রেশ, এটা দাম পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি Sony Bravia smart Android, smart Android বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া অনলি মাত্র কত? বারো হাজার টাকা। আপনি একটু ভালো করে দেখাইন, কারণ এটা হচ্ছে চাইনা স্যামসাং, বুঝেন নাই? আবার কতগুলো স্যামসাং, এটা হচ্ছে স্যামসাং এর স্টিকার, আবার কতগুলো সোনির স্টিকার, এগুলো আবার অরিজিনাল সোনি, বুঝছেন? যেগুলো অরিজিনাল সোনি ওগুলোর মধ্যে এরকম ব্রাভিয়া লেখা থাকবে, ঠিক আছে? তো এটা সোনি ব্রাভিয়া প্রাইস কত? অনলি মাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, প্লাস সাউন্ড বার, এটা পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ। এদিকে দেখেন হালকা একটা আঁশ, এটা দেখা যায় না, ঠিক আছে, তারপরও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র সতেরো হাজার টাকা। কত টাকা? সতেরো হাজার টাকা। এরপর দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control plus sound bar, ঠিক আছে, বি গ্রেড। এটা এদিকে এই স্পটটা হওয়ার কারণে বি গ্রেড, ঠিক আছে। টিভি কি ক্লিয়ার চলতেছে, প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার। পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে, প্রাইস পড়বো অনলি মাত্র পনেরো হাজার টাকা। এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি এলইডি টিভি, চল্লিশ ইঞ্চি এলইডি টিভি বি গ্রেড, এটা প্রাইস পড়বে অনলি মাত্র আট হাজার টাকা। এরপর দেখেন চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, একেবারে নিখুঁত ফ্রেশ। এটা ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে দাম পড়বে তেরো হাজার। আর যদি বলে যে ভয়েস কন্ট্রোল রিমোট লাগবে না তাহলে বারো হাজার টাকা, ঠিক আছে। ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে কত? তেরো হাজার। আর ভয়েস কন্ট্রোল রিমোট ছাড়া বারো হাজার। এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia B grade, ঠিক আছে, অনলি মাত্র আট হাজার টাকা। এদিকে দেখেন এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র আট হাজার টাকা, ঠিক আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দাদা এটা দেখেন উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি, উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি, এ গ্রেড, একেবারে নিখুঁত ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ, কেউ যদি স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স সহকারে নিতে চায় তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা, আর স্মার্ট বক্স ছাড়া দাম পড়বে কত? অনলি সতেরো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, প্লাস সাউন্ড বার। এটা দিব যে মাদারবোর্ডের দামে, মানে সার্কিটের দামে টিভি দিব, ডিসপ্লে বাদ, ডিসপ্লে লাশ, ডিসপ্লে মনে করবেন যে কি লাশ, ঠিক আছে? অনলি মাত্র আট হাজার টাকা। কত টাকা? আট হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control T V only মাত্র কত? আট হাজার টাকা। এই সাউন্ড বারের দামও আছে আট হাজার, মাদারবোর্ড বাদ দেন। এরপর লন দাদা, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি, পঞ্চাশ ইঞ্চি এলইডি টিভি বি গ্রেড, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। পঞ্চাশ inch L E D T V B grade, price রাখবো অনলি মাত্র বারো হাজার। কেউ যদি স্মার্ট বক্স সহকারে নেয় তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র কত? চোদ্দ হাজার টাকা। এটা আরো এক হাজার কম, এটা বিট আছে তো, বিট থাকলে তেরো আর বর্ডারলেস চোদ্দ, ঠিক আছে? এগুলো মাল অ্যাভেলেবল আছে আমাদের কাছে। বত্রিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই টিভি গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ওয়ালটন নিলে সাত হাজার পাঁচশো আর সিঙ্গার নিলে আট হাজার, ঠিক আছে? আর হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস, ঠিক আছে, স্মার্ট স্মার্ট টিভি, ফেরাম হচ্ছে মেটাল মেটাল সিলভার কালার, ঠিক আছে? গ্লিজ মারতেছে বডিটা, দেখেন ডিসপ্লে গ্লিজ মারতেছে, একেবারে আনটাচ টিভি, ঠিক আছে? আনটাচ নিখুঁত এক গ্রেডের মাল। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট টিভি এ গ্রেড আনটাচ, প্রাইস রাখবো কত? অনলি মাত্র বাইশ হাজার টাকা। ভাই এতদিন ধরে এলজি দেখছেন যে কি সবগুলা মেড ইন কোরিয়া, ঠিক আছে? এটা কি মেড ইন ইন্দোনেশিয়া। এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি L G L G made in Indonesia, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে দেখান, এটা ওয়াইড আছে হেভি, দশ কেজি প্লাস, আরো বেশি হবে। মেড ইন কি ইন্দোনেশিয়া, ঠিক আছে? এটা প্রাইস রাখবো কত জানেন? অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স সহকারে পনেরো হাজার পাঁচশো, আর বক্স ছাড়া অনলি মাত্র চোদ্দ হাজার। বিয়াল্লিশ ইঞ্চি এলজি মেড ইন ইন্দোনেশিয়া, ঠিক আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দাদা এদিকে আসেন, এটা সেম বিয়াল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, ঠিক আছে? সোনি ব্রাভিয়া অরিজিনাল মাল। এটা এদিকে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, ডিসপ্লেতে, কিন্তু কোনো দাগ নাই। তো এটা এটা ডিসেল লাইন চলে না, ডিসেল লাইন চলে না। কেউ যদি মানে স্মার্ট বক্স দিয়ে নিতে চায় ওইরকমও চালাতে পারবে, আবার সিসি ক্যামেরা মনিটর হিসেবে কি ব্যবহার করা যাবে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা। কত টাকা? দশ হাজার টাকা, ঠিক আছে? তো আজাদ ভাই অনেক টিভি দেখাচ্ছি, ঠিক আছে? তো যেটা পছন্দ হবে ওইটা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আর ওইটার প্রাইস কত টাকা বলা হয়েছে ওইটা একটু বলে দিবেন, কারণ এগুলাতে সবগুলা মানে এরকম বোঝা যায় না, বুঝেন নাই? এগুলা অনেকগুলার দাম লেখা আছে, অনেকগুলার দাম লেখা নাই। স্ক্রিনশটে ইমো হোয়াটসঅ্যাপ ভয়েস দিবে, এই টিভির স্ক্রিনশট দিবে, প্লাস আর কত টাকা ভিডিওতে বলা হয়েছে ওইটাও লক করে দিবে। তো এক চান্সে কি ওনাকে টিভি আবার ভিডিও করে দিতে পারবে। হ্যাঁ, তো কল দিবেন না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে কি সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে? তো সবাইকে আসসালামু আলাইকুম।